আসসালামু আলাইকুম। কথায় আছে না, বাইন্দা মারলে হয় বালা। তো আমার অবস্থা হচ্ছে এরকম আর কি। তো আমার সকালবেলার কিছু খাবার দেখাই আপনাদেরকে। তো এই তো প্রথমে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই দেখেন, একদম এটা হচ্ছে সাজনা পাতার গুঁড়া। তো এখানে কিন্তু আরও পানি মিশিয়ে মানে খাওয়া হবে আর কি। তো যেহেতু গ্যাসের অনেক সমস্যা, এই কারণে সাজনা পাতার গুঁড়াটা খাই। তো এটাতে কিন্তু আমি অনেক উপকার পাইছি, মানে এটাতে ওজনও কমায় শরীরের। আর এই তো শেষমেশ অ্যালার্জির জন্য যে পানীয়টা খাই, সত্যি বলতে যেহেতু আমি একটু পেজে কাজ করি, আমার অনেকটা সময় মোবাইলে কাজ করতে হয়। তো দেখা গেছে অ্যালার্জির ওষুধগুলো খাইলে কিন্তু সবসময় অ্যালার্জির ওষুধে অনেক ঘুম হয়। তো এই কারণে কিন্তু অ্যালার্জির ওষুধ খাইয়া পরে মোবাইলের দিকে তাকাইলে মাথা ব্যথা করে, অনেক সমস্যা। এই কারণে একটু চেষ্টা করতেছি যাতে ওষুধ ছাড়া একটু অ্যালার্জিটা কম হয় আর কি। তো সকালের ঝামেলা শেষ করে কিন্তু রান্না করতে আসছি। তো মুরগির মাংস রান্না করবো। তো মাংসটা অনেকক্ষণ আগে এভাবে ম্যারিনেট করে রাখা হয়েছে। তো এখন তেলের মধ্যে পেঁয়াজটা বাইজা কিন্তু মুরগিটা বাইজাই রান্না করবো। তো এটা যদি একটু ভাজা ভাজা করে রান্না করা হয় তাইলে কিন্তু ভালো হয়। তবে আমি একটু পানি দিলাম, তবে ঝোল রাখবো না, শেষমেশ কিন্তু একদমই শুকনা শুকনা করে রান্না করবো। মুরগি ভাজা করলে যেরকম হয় আর কি। তো আমার ছেলে মেয়ের কিন্তু এই মুরগি খুব পছন্দ এইভাবে রান্না করলে। তো এখন শাক রান্না করবো। তো শাকগুলো আমার কিন্তু আমার বোন পাঠাইছে, একদম ছোট ছোট ডাঁটা শাক। তো আমার কাঁচামরিচ কম মনে হইলো, তো আমার মনে হইলো যে ছাদে গাছে চেক করে দেখি আসলে মরিচ পাই কিনা। তবে আইসা দেখলাম যে অনেকগুলা মরিচ মানে লাল হইয়া পাইকা রইছে আর কি। তো শাকে না একটু মানে মরিচটা বেশি হইলে ভালো লাগে আমার কাছে, আমি পছন্দ করি। তো দেখেন অনেকগুলা মরিচই পাইলাম, অনেক দিন ধরে আসা হয় না। তো দেখলাম যে অনেকগুলা মরিচ লাল হইয়া পাইকা রইছে। তো আমি কিন্তু সবগুলো এখন পারি নাই, যেতটুকু দরকার অতটুকুই পাইরা নিলাম। আর এখানে দেখলাম অনেকগুলা হেসি শাক হইছে। তো শাকগুলা তুইলা চিন্তা করছি যে একদিন ভর্তা করে খামো। আর সাথে কিন্তু দুন্দুল গাছ হইছে অনেকগুলা। তো আসলে কাঁচামরিচ, ধনেপাতা কিছু থাকলে মানে নিজের মাঝে মাঝে অনেক কাজে লাগে আর কি। তো দেখেন মরিচটা দিয়ে দিলাম, যদিও শাকগুলো এখন এক কড়াইয়ে দেখা যাইতেছে, আসলে এগুলো কিন্তু একদম অল্প একটু হয়ে যাইব। তো শাক কিন্তু এরকমই হয়। তো আমি কিন্তু প্রথম মরিচটা দিয়ে ভাপ দিলাম, আমি কিন্তু মরিচটা একদমই বাইগা দিলাম না। আর যেহেতু আমার শ্বশুর খায় বা ওরা এত ঝাল খাইতে পারে না, আমি ভাতের সাথে ডইলা খাইতে পারবো আর কি, এই কারণে মরিচটা আর ভাঙি নাই। তো আমি কিন্তু ভাপ দিয়া পানিটা ফালাই দিমু, ফালাই দিয়া তারপরে আবার বাগার দিমু আর কি, তেলে ভাইজা নিমু, যেটাকে আমরা বাগার বলি। তাই তো এখন পেঁয়াজ আর রসুন দিয়া বাগার দিমু। তো শাক কিন্তু একটু রসুন দিলে খুব ভালো লাগে, আর রসুন দা বাগার দিলে। তো দেখেন কতটুকু হইছে, অনেকগুলা কিন্তু ভাপ দিলাম, দেখেন একদম অল্প একটু হয়ে গেছে। তো শাক একটু ভালো করে তেলে ভাজলে কিন্তু মানে পানিটা যখন একদম পানি থাকে না শাকের মধ্যে, ওই শাকটা কিন্তু খাইতে ভালো লাগে। আমি কিন্তু অনেকটা সময় নিয়া শাকটা ভাজছিলাম, একদম অনেকটা সময় নিয়া। যদি এতক্ষণ তো আর ভিডিওতে তোলা যায় না বা সব কিছু বা এত লং টাইম রাখা যায় না।
তো কাইটা কাইটা দেখা গেছে ভিডিওটা ছোটো করতে হয় আর কি। তো আমি কিন্তু সবসময় রান্না করা আর আমার সব কাজ একদম সমান সমান শেষ করি। যেহেতু পেজে একটু কাজ করি, দুপুরবেলা ভিডিও আপলোড করতে হয়, এগুলো এডিট করতে হয়। তো যেহেতু আমি একাই করি, আমার নিজের কাজটা আমারই করতে হয়, কারণে আমার চাপটা একটু বেশি থাকে আর কি। তো দেখেন রান্নাও শেষ, আমার কিন্তু সব কাজ করাও শেষ। তো যারা ভিডিওটা সব দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।